বন্ধুরা, তোমরাও কি নখকুনির সমস্যায় ভুগছো? নখকুনি হলে যেমন নখের কোনা লাল হয়ে ফুলে ওঠে, সাথে কিন্তু থাকে প্রচণ্ড ব্যথা। এছাড়াও নখের কোনা পেকে পুঁজ জমে যায়। তো আমরা চলতি কথায় এটাকে নখকুনি বলি, আসলে এটা কিন্তু নখের সংক্রমণ। আমরা যেভাবে নিয়ম করে শরীরের যত্ন নিই, ঠিক একইভাবে কিন্তু নখেরও যত্ন করা উচিত, আর না হলেই কিন্তু এই নখের সংক্রমণ হতে পারে। আর এই নখকুনি কিন্তু শুধু হাতেই হয় না, পায়ের আঙুলেও হয়ে থাকে। আর এটা কিন্তু পুরুষদের থেকে মহিলাদেরই বেশি হয়, কারণ আমাদের প্রায় সারাদিনই জলের কাজ করতে হয়, বাসন মাজা, ঘর মোছা, এমনকি জামা কাপড় কাচা ধোয়া করা। আর এই জল লাগতে লাগতেই কিন্তু নখকুনি হয়ে থাকে, কারণ সবসময় হয়তো আমরা হাতটাকে শুকনো করে মুছে রাখি না। এছাড়াও কিন্তু নখের যত্ন যদি ঠিকমতো নেওয়া না হয়, নখের কোনায় ময়লা জমে থাকে, সেখান থেকেও কিন্তু এই সংক্রমণ হতে পারে। এছাড়াও কিন্তু বন্ধুরা, অনেক সময় যদি আমরা খুব ডিপ করে নখ কেটে ফেলি, সেক্ষেত্রেও হতে পারে। তো যখন এরকম নখকুনি হয় তখন যেমন কাজ করতে খুব অসুবিধা হয়, পায়ে হলে কিন্তু হাঁটাচলা করাও খুব সমস্যা হয়ে যায়। তো বন্ধুরা, চলো একটা ঘরোয়া টোটকা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই টোটকাটা যদি আমরা জেনে রাখতে পারি, তাহলে কিন্তু হাতে হোক কিংবা পায়ে নখকুনি হলেই আমরা যদি এটা লাগিয়ে দিতে পারি, আমরা কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই রিলিফ পেয়ে যাব। পায়ে যদি নখকুনি হয় সেই সময় কিন্তু অবশ্যই একটু ঢিলে ঢালা জুতো পরারই চেষ্টা করবে, কারণ চাপা জুতো পরলে কিন্তু ব্যথাটা আরও বেশি বেড়ে যাবে। তো দেখো, এখানে আমি গ্যাসটা ধরিয়ে নিয়েছি, আর এখানে একটা পাত্রে কিছুটা জল গরম হতে বসিয়ে দিলাম। তো এখানে জলটা কিন্তু খুব বেশি গরম করব না বা ফুটিয়েও ফেলবো না, এটা কিন্তু উষ্ণ গরম হলেই আমরা নামিয়ে নেব। তো জলটা হাতে সহ্য হয় এরকম একটু উষ্ণ গরম হয়ে গেছে। আমি এবার একটা ছোট্ট বাটির মধ্যে জলটুকু নিয়ে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই পুরো দেখার চেষ্টা করবে, কারণ টেনে টেনে দেখলে কিন্তু স্টেপ মিস হয়ে যেতে পারে, কাজ কিন্তু নাও হতে পারে। তো দেখো, এখানে আমি জলটা নিয়ে নিয়েছি, আর এবার এর মধ্যে তিনটে জিনিসের কথা বলবো, তার মধ্যে যে কোনো একটা জিনিস তোমরা মেশাতে পারো। নিম পাতা ফুটিয়ে নিম পাতার রসটা মেশাতে পারো, বা যদি তোমাদের কাছে ফিটকিরি থাকে ফিটকিরি গুঁড়ো করে মেশাতে পারো। আর যদি দুটো জিনিসের কোনোটাই না থাকে, স্যাভলন বা ডেটল তো আমাদের সবার ঘরেই থাকে, এক চামচ ডেটল মিশিয়ে দিতে পারো। তো দেখো, জলের মধ্যে আমি ডেটলটাকে মিশিয়ে দিলাম, আর এবার এর মধ্যে কিন্তু যে আঙুলটায় নখকুনি হয়েছে সেটাকে এইভাবে ডুবিয়ে রেখে দিতে হবে। আর এই ডুবিয়ে রাখার পরেই কিন্তু দেখবে যে আঙুলের মধ্যে একটা দবদবে যে ব্যথা হয়, সেটা কিন্তু ডোবানোর সাথে সাথেই অনেক কমে যাবে, যথেষ্ট কিন্তু আরাম অনুভব করতে পারবে। যদি তোমরা আঙুলটা ডুবিয়ে রাখতে না চাও, সেক্ষেত্রে কিন্তু তোমরা আর একটা কাজও করতে পারো। দেখো, এখানে আমি এক টুকরো তুলো নিয়ে নিয়েছি, এই জলটার মধ্যে তুলোটাকে ভালো করে ডুবিয়ে নিলাম, একটু চিপে নিয়েছি জলটা। আর এবার যে আঙুলটায় নখকুনি হয়েছে সেই জায়গাটায় কিন্তু এইভাবে ভালো করে তুলোটা দিয়ে ওয়াশ করে নিতে হবে।
এতে করে নখের আশেপাশের ময়লাগুলোও পরিষ্কার হয়ে যাবে, বা যদি পুঁজ থাকে সেটাও কিন্তু দেখবে এই গরম সেকটা দেওয়ার কারণে বেরিয়ে আসবে। নখগুলোকে কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, হাতের কিংবা পায়ের, কারণ নখের কোনায় যেন কোনোভাবেই ময়লা জমে না থাকে। জলটা যতক্ষণ পর্যন্ত না ঠান্ডা হয়ে যাচ্ছে ভালোভাবে সেক দিয়ে নিতে হবে। আর তারপরে দেখো এখানে একটা শুকনো কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টা দিয়ে কিন্তু হালকা করে আঙুলটাকে মুছে নিতে হবে, যাতে আঙুলে কোনো রকমভাবে জল বা ভেজা ভাব না থাকে। তো চলো এবার পরের স্টেপে চলে যাচ্ছি। এখানে আমি একটা বেগুন নিয়ে নিয়েছি, তবে এখানে কিন্তু এই টোটকাটা তৈরি করতে আমাদের পুরো বেগুনের দরকার নেই। আমি বেগুনের একদম সামনের দিক থেকে একটা ছোট্ট টুকরো কেটে নিলাম। তো এই টুকরোটাকে ব্যবহার করার আগে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা গ্রেটার। তো গ্রেটার দিয়ে এই বেগুনের টুকরোটাকে আমি গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এটা মিক্সিতে দিয়ে পেস্ট করে নিতে পারো বা হামানদিস্তায় দিয়ে থেতো করেও নিতে পারো। তো এখানে দেখো আমি যতটুকু টুকরো নিয়েছিলাম তো সেটা কিন্তু পুরোটা লাগলো না, তার কারণ আমি একটা নখেই লাগাবো। তো সেই কারণে আমি যতটুকু প্রয়োজন ততটুকুই গ্রেট করে নিয়েছি। যদি তোমাদের দুটো তিনটে নখে লাগাতে হয় সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা জিনিসের পরিমাণই একটু বেশি বেশি করে নিতে হবে। আর এই জিনিসটা কিন্তু বানিয়ে রেখে দিলে চলবে না, যেদিন লাগাবে সেই দিন কিন্তু এটাকে তৈরি করে নিতে হবে। গ্রেট করা বেগুনের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু ঘি। তো এবার এই বেগুন আর ঘিটাকে ভালো করে আঙুল দিয়ে মিশিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এখানে কিন্তু একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, এখানে কিন্তু ঘি মেশাতে হবে, এখানে কিন্তু অন্য কোনো তেল, সর্ষের তেল কোনো কিছুই মেশানো যাবে না। তো ঘি আর বেগুন মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের উপরে এটা ধরে একটু ভালো করে গরম করে নেব। যখন দেখবে ঘি আর বেগুনটা বেশ ছিটতে শুরু করেছে, ভালো করে গরম হয়ে গেছে, তখনই কিন্তু এটাকে বন্ধ করতে হবে। একটু বেগুনটা যেন হালকা হালকা ভাজা হয়ে যায়। যখনই হাতে বা পায়ের নখকুনিতে কষ্ট পাবে এই টোটকাটি ব্যবহার করে দেখো, এতে করে কিন্তু ব্যথা একদম কয়েক ঘন্টার মধ্যে কমে যাবে। এটা কিন্তু দিনের যে কোনো সময় ব্যবহার করতে পারো। যখন কাজকর্ম সেরে একটু রেস্ট নিতে বসবে, হাতে একটু সময় থাকবে, তখন এটা লাগাতে পারো, বা রাতে যখন শুতে যাবে তার আগেও কিন্তু এটা লাগাতে পারো। যে নখের কোনাটা ফুলে লাল হয়ে রয়েছে বা ব্যথা হয়ে রয়েছে, নখের কোনায় পুঁজ জমে গেছে, সেই নখের উপরে কিন্তু এইভাবে মোটা করে লাগিয়ে রেখে দিতে হবে কয়েক ঘন্টা পর্যন্ত। তো তোমরা চাইলে কিন্তু যদি রাতে এটা লাগিয়ে শুতে যাও তাহলে উপর থেকে একটা কাপড়ের টুকরো দিয়ে বেঁধেও রাখতে পারো, যাতে এটা পড়ে না যায়। আর এই টোটকাটা ব্যবহার করার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে নখের কোনায় যে একটা দবদবে ব্যথা ছিল সেটা কিন্তু কয়েক মিনিটের মধ্যেই অনেকটা কম বলে মনে হবে। তো এইভাবে করে কিন্তু তোমরা এই টোটকাটা ব্যবহার করতে পারো। আর যদি তোমাদের এত ঝামেলা করতে ইচ্ছে না করে সেক্ষেত্রে কিন্তু তোমরা আরও একটা কাজ করতে পারো। ঘরে যদি পাতিলেবু থাকে নখটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে যেভাবে আমি দেখালাম সেইভাবে পরিষ্কার করে নিয়ে নখের কোনায় কিন্তু 2 ড্রপ পাতিলেবুর রস দিয়ে দিতে পারো। এতে করেও কিন্তু কিছুটা তোমরা উপকার পাবে। তবে ব্যথার থেকে যদি খুব তাড়াতাড়ি রেহাই পেতে হয় তাহলে কিন্তু বন্ধুরা এই টোটকাটা অবশ্যই লাগিয়ে দেখো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। আজকের টোটকাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।